কিছু রয়েছে, সাজবো এখন, দেখা যাক কতটা কি করি না করি। এগুলো সব মিশোর প্রোডাক্ট রয়েছে জানো তো, মিশো থেকে পারচেস করেছিলাম। যারা তোমরা ভিডিও দেখোনি দেখে নিতে পারো। ওরা বেরিয়ে গেছে, ওরা বেরিয়ে গেছে। একটু প্রাইমার দিয়ে নিচ্ছি, মিশো থেকে পারচেস করেছিলাম। এই দেখো, এটা তোমাদেরকে একটা ভিডিও দেবো বলে জানিয়েছিলাম, বাট সেটা না করা হয়ে ওঠেনি। বিয়েবাড়ি ছিল, তারপর বর্ধমানে গেলাম, এই করতে করতে না আর ভিডিও করা হয়নি। আর আমার হাজবেন্ড কর্তামশাই ও ডিউটি থেকে ফিরে এসছে, এখন ওই যেখানে পার্টি হবে ওই বন্ধু বান্ধবের সাথে কথা বলতে গেছে। মানে আমরা মানে কয়েকটা কাপল মিলে পার্টিটা করব। পার্টি বলতে কি একটু সবাই বসে আড্ডা মারা, খাওয়া দাওয়া, একটু ডিনার করা একসাথে, এটাই। প্রাইমার আমি হাতেও ঘষে নিচ্ছি। এখনো পর্যন্ত কেউ জয়েন করেনি, আমি একা একাই সাজগোজ করছি, হয়তো পরে সবাই দেখবে। তো হালকা মেকআপ করব, প্রাইমার মেখে নিয়েছি। এবারে দেব হচ্ছে গিয়ে সিসি ক্রিমটা, কারণ একদম লাইট বেস মেকআপ করবো, এটা তো আমি কোনো বড় অকেশনে যাচ্ছি না। তো হাতে প্রাইমারটা একদম হালকা মেকআপ করব। আসার কথা ছিল আটটায়, কিন্তু ওদের পড়াচ্ছিলাম। এবার দেখো পড়ানোটা এমনই জিনিস, টাইম বেঁধে তো হয় না, বাচ্চা মানুষ, বড়দের হলে তাও হয়তো বা হয়, ছোটদের হয় না, তো সেই জন্য টাইম লাগছিল। তাই আমি দেখলাম যে যেটা আগে প্রয়োজন, কারণ আমি একজন টিচার হিসাবে ওটা আমার আগে দায়িত্ব, তো সেটা আগে করলাম। হালকা করে সিসি ক্রিমটা দিয়ে নিই। আমার হাজবেন্ড মনে হয় চলে এসছে, গাড়ির আওয়াজ পাচ্ছি। আমি রেডি হব, তারপর বেরোবো, আর ফুল ড্রেস আপটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? রেডি হয়ে নিচ্ছি ঝটপট করে। এখনো পর্যন্ত কেউ জয়েন করেনি। মোটামুটি দশ মিনিটের একটা লাইভ করব, দশ পনেরো মিনিটের। জানি অনেকক্ষণ নাকি করতে হয়, কারণ ইউটিউবের বিষয়ে আমি যে খুব জানি তা নয়, তবে শুনেছি অনেকক্ষণ করতে হয়। আমি লাইভে আছি, চাঁদ এসে চেহারা গান করছো, তো চলে এসছে।
সব ফুল খিলে।
তো এখনো পর্যন্ত কেউ জয়েন করেনি, হয়তো পরে সবাই দেখবে লাইভটা। তো আমি টুকটাক রেডি হয়ে নিচ্ছি।
হুম, একটু তাড়াতাড়ি আছে।
আচ্ছা আমার হয়ে গেছে, আমি খুব বেশি সাজবো না আজকে, খুব বেশি সাজছি না।
এটা পড়ে যাবে ঠান্ডায়।
হ্যাঁ গায়ে একটা ইয়ে নিই না, হ্যাঁ হুডি নিয়ে নেবো, চাদর গায়ে দিয়ে নেবো।
আসার সময় দুদিকে ইয়ে করে বসতে হবে। দুদিকে বসতে হবে।
একদিকেই বসবো, না হলে এই এটা কি বলতো লং গাউন টাইপের রয়েছে।
হুম, পারবে না।
ঠিক আছে, আমি একটা চাদর টাদর কিছু নিয়ে নেবো। ওয়েদারটা কেমন তাই না বলো? এখন না ঠান্ডা না ঠান্ডা রয়েছে না?
ঠান্ডা রয়েছে না, ঠান্ডা রয়েছে বাইরে, বাইরে ঠান্ডা লাগছে।
না মানে ওয়েদারটা এখন যেন কেমন যেন, মানে ঠান্ডা না গরম বোঝার উপায় নেই, এরকম একটা ওয়েদার। কেউ এখনো পর্যন্ত জয়েন করেনি। দেখো তো আমার লাইফটা লাইভ হচ্ছে কি না আদেও। তো দশ মিনিট হয়ে গেল বকর বকর করছি। চেক করো তো আমার চ্যানেলে গিয়ে। হুম,
না, সাত মাস আগে দেখাচ্ছে। এই দেখো।
ইউ আর লাইভ দেখাচ্ছে যে, দেখো তো ভালো করে। কোনো নোটিফিকেশনও যায়নি না?
হুম,
আমার হাজব্যান্ডকে দেখাই, পরে হয়তো দেখাবে। এই যে আমার হাজব্যান্ড, ও কোনো সময় সাজে না, আমি একটু সাজতে পছন্দ করি। আমিও একটা সময় খুব একটা পছন্দ করতাম না, এখন একটু সাজতে ভালো লাগে আমার, মানে মনটাকে ভালো রাখার জন্য, নিজেকে মানে প্যাম্পার করার জন্য নিজেই সাজি। সে ছোটোখাটো হোক কি বড় অনুষ্ঠান হোক, যেখানে যেমন সাজের প্রয়োজন সেভাবে সাজি। দেখাচ্ছে না লাইফটা? তোমরাও তার মানে দেখতে পাচ্ছ না না কি গো? ন মিনিটের লাইভ হয়ে গেল অলরেডি। লিপস্টিকটা দিয়ে নিই।
তোমার পাবলিক করেনি মনে হচ্ছে।
পাবলিক তো করা আছে, পাবলিক তো করা আছে, টপ মেসেজ অল মেসেজ সবই তো দেওয়া রয়েছে।